আজকের গণমিছিল পূর্ব 19 তারিখের ঢাকার জাতীয় সমাবেশ সফলতার লক্ষ্যে আয়োজিত এই গণমিছিলের সম্মানিত সভাপতি, কুমিল্লা মহানগর জামাতের সংগ্রামী আমির, কেন্দ্রীয় কর্ম
গত 15 বছর এই দেশের যুবক, তরুণ ভোট হওয়ার সত্ত্বেও তারা ভোট দিতে পারে নাই। আগামী দিনে যে 19 তারিখ যেই লক্ষাধিক মানুষের সমাবেশ হতে যাচ্ছে, সেই সমাবেশের এই দেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেই ভোটের মাধ্যমে আমরা এদেশে ইসলামের বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি আদায় হবে ইনশাআল্লাহ। এই সমাবেশের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা হবে ইনশাআল্লাহ। এই সমাবেশের মাধ্যমে গণহত্যাকারীদের বিচার হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
এর বিনিময়ে 30,000 ছেলে মেয়ে জনতা রক্ত দিয়েছে, আহত হয়েছে। পাশাপাশি প্রায় 2000 ছেলে এবং মেয়ে বাংলাদেশে জীবন দিয়েছে। কিন্তু যারা পরাজিত শক্তি, তারা যদি গণতান্ত্রিকভাবে বাংলাদেশ চালাইতো, তাহলে তাদেরকে ভারতে পালিয়ে যেতে হতো না। কিন্তু তারা আজকে ভারতে পালিয়ে যেয়ে বাংলাদেশে তাদের প্রেতাত্মারা সাপের মতো ছোবল দেওয়ার চেষ্টা করে। এই ছোবলকে আমরা গণতান্ত্রিকভাবে মোকাবেলা করে তাদেরকেও গণতান্ত্রিক ধারায় আনতে হবে। আমরা মনে করি নির্বাচন নয়, বাংলাদেশ যতদিন থাকবে এর গণতান্ত্রিক ধারা, জনগণের ভোটে নির্বাচিত সরকার যেন বারে বারে আসে। আমরা সকলে সকলের আদর্শ নিয়ে কাজ করব, কিন্তু কাউকে সন্ত্রাসী কায়দায় বাংলাদেশে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। আমরা মনে করি গণতান্ত্রিক ধারা অব্যাহতের জন্য বিচার বিভাগ, গণমাধ্যমের স্বাধীনতা এবং সকল সেক্টরে আমরা যেন ধৈর্য এবং সাহসের সাথে পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করতে পারি। আমাদের আমিরে জামাত আগামী 19 তারিখে আহ্বান করেছেন, সেই সমাবেশের পরে আমরা আবার জনগণের মাঝে ছড়িয়ে পড়ব, দাঁড়িপাল্লার পক্ষে জনমত গঠন করব। আমরা চেষ্টা করব আগামী নির্বাচন যেন ইসলামের বিজয়ের নির্বাচন হয়, সে প্রচেষ্টা আমরা চালাবো। কিন্তু মনে রাখতে হবে, গণতান্ত্রিক ধারা অব্যাহতের ক্ষেত্রে আমরা যেন ব্যত্যয় ঘটাবো না, কাউ যেন ব্যত্যয় না ঘটায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সতর্কতার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।